মোদি সরকারকে এটা বলতে চাই, ভারত সরকারকে এটা বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, পরিবর্তন হন, ঠিক আছে? তাহলে বাংলার মুসলমান কখনোই আপনাদেরকে ছাড়বে না ইনশাল্লাহ। এই যে একটা মোম, এই মোমের দাম 10 টাকা, কিন্তু ফেনীর মধ্যে তারা রাখতেছে 90 থেকে 100 টাকা। একটা 5 টাকার মোম, সেই মোম তারা রাখতেছে এখানে কত? 40 থেকে 50 টাকা। তো নিজেদের এলাকার মানুষ যদি জুলুম করে তাহলে তো হয় না। প্রিয় দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা ওনাদেরকে মেডিসিন দিয়েছি, বাচ্চাদের জন্য ওষুধ দিয়েছি, মোম দিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন এবং যারাই এদিকে আসতে চান, প্রত্যেকটা মানুষকে বলছি, যারাই এখানে আসতে চান, যারা লক্ষ্মীপুর আসতে চান, তারা মেডিসিন নিয়ে আসবেন, ওষুধ নিয়ে আসবেন, ঠিক আছে? এই জায়গার মানুষগুলো ভালো নাই কি?
ঠিক আছে।
যাই হোক প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং ইনশাআল্লাহ মোদির বিচার হবে, আল্লাহ অবশ্যই এর বিচার করবে।
আল্লাহর বিচার করতে আঙ্গুরে দিকে তো না।
জি জি
আল্লাহর বিচার আল্লাহ ধীরে ধীরে করে, ধীরে ধীরে দোয়া ধীরে ধীরে
জি হ্যাঁ, সেই আল্লাহ শয়তান,
পানি দিত আল্লাহ, পানি নিব আল্লাহ, পানি আল্লাহ দিতে, পানি আল্লাহ নিব।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এখন সবের এখন বিবাদ হয়ে গেছে, এখন রুজি কামাই বরকত রুজি কামাই বদলি গেছে, মানুষের চলাইরা কর্ম করতে পারে না,
দোয়া ধীরে ধীরে।
খাইতে কষ্ট, সদাই খাইতে পারে না, ঘরে থাকতে পারে না, অনেক কষ্ট।
খাইতে পারে না।
যদি উল্টাল্টি এরা লই যাবে, কেউ কেউ চার উল্টা করি, কেউ কেউ পাইতেছে না। ওই সে যাদের কার বাড়ি হেরা সব লই চলে যাইতে।
আপনারা বিষয়টা দেখেন, অনেকে কিন্তু খাবার ঠিকই নিয়ে আসতেছে, কিন্তু তারা উপরে উপরে মানে যেগুলো আর কি, যেমন এই যে একটা আমি দেখি, এটা কি?
এটা মেডিকেল।
এটা একটা মেডিকেল, ধরলাম এটা একটা ঘর, আমরা ধরলাম এটা একটা বাসা, ঠিক আছে? তো অনেকে কি করতেছে, খাবার নিয়ে আসতেছে ঠিকই, কিন্তু খাবারটা হচ্ছে উপরে উপরে দিয়ে তারা চলে যাচ্ছে, তারা উপরে উপরে দিয়ে চলে যাচ্ছে, তারা আর ভিতর সাইডে যাচ্ছে না, ঠিক আছে? তা আমরা চাচ্ছি ভিতরের দিকে যাবো ইনশাল্লাহ। আপনারা সবাই এগিয়ে আসেন, যে যেখান থেকেই দেখছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, প্রত্যেকটা মানুষকে বলছি, যারাই আসতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং আপনারা এই আশেপাশ থেকে যারা দেখছেন তারাও আমাদের পাশে থাকেন, আমাদেরকে জানান কোন কোন জায়গায় যেতে হবে, আমরা ইনশাল্লাহ যাব। আমি এমনিতে অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। আমার টিম ওইখানে কাজ করছে অলরেডি। আমরা সবাইকে মেডিসিন দিয়েছি, বাচ্চাদেরকে, যাদের ঘরে কারেন্ট নেই তাদের জন্য মোম দেওয়া হয়েছে, লাইন দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা তাদের জন্য বাচ্চাদের জন্য ড্রেস নিয়ে আসছি, সবার জন্য নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ তাআলা কবুল করে। জি
থাকার মতন ব্যবস্থা আছে, হেরা আসলে চলি আইছে দৈনিক 20-30 উল্টা করিল নিরাইতলে বাসা যায় হতে। ওই দিন আমনে খান 10 উল্টা এক উল্টা হয় না, এটা আল্লাহর বিচারে করতে কইেন আপনারা। আর কোন মার আল্লাহর কাছে এটা বিচার চান।
না না, আপনি উনি যে বিষয়টা বলছে সেটা হচ্ছে অনেকে মানে অনেক বেশি বেশি নিয়ে যায়
অনেকে ভাত খায় ভাত
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি নিয়ে যা,
এবং আশেপাশে যদি কেউ কষ্টে থাকে তাকে হেল্প করে না।
করে না।
আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, যারাই দেখছেন প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা এলাকার মানুষ হয়ে আপনারা জুলুম করেন না। আমি দেখলাম ফেনীর মধ্যে যেটা হইছে, ফেনীর মধ্যে একটা মোম, এই যে মোমটা দেখতেছেন আপনারা, ঠিক আছে, এই যে একটা মোম, এই মোমের দাম 10 টাকা, কিন্তু ফেনীর মধ্যে তারা রাখতেছে 90 থেকে 100 টাকা।
হইছে
একটা 5 টাকার মোম, সেই মোম তারা রাখতেছে এখানে কত? 40 থেকে 50 টাকা। তো নিজেদের এলাকার মানুষ যদি জুলুম করে তাহলে তো হয় না।
অন্ত কাজ দিতে না যাই মাদ্রাসা
হ্যাঁ, একটা একটা নৌকা ভাড়া তারা চায় 20,000 টাকা, 30,000 টাকা, কেউ কেউ 50,000 টাকা একটা সামান্য নৌকার কথা বলে। মানে কি একটা অবস্থা। আল্লাহ প্রত্যেকটা মানুষকে বোঝার তৌফিক দিক।
বন্যা অত্যাচার
আর আমি মোদী সরকারকে এটা বলতে চাই, ভারত সরকারকে এটা বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, পরিবর্তন হন, ঠিক আছে? তাহলে বাংলার মুসলমান কখনোই আপনাদেরকে ছাড়বে না ইনশাল্লাহ। আমরা জিহাদ ঘোষণা করব, প্রত্যেকটা মুসলমান আপনাদের সাথে যুদ্ধ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বলে এটা হরে হরে বলে।
আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই তাহলে চলে যান। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে কবুল করুক,
পাবলিক যেগুলো উড়ে উড়ে আনে।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ ভালো রাখুক। প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেন। আমি আবারও বলছি, যারাই আসেন আপনারা ওষুধ নিয়ে আসবেন, মেডিসিন নিয়ে আসবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আল্লাহ নেক হয়াত দেখ, আনুগো হামান্য আঙ্গু হুতু আছে, আল্লাহ বাসায় রাখ বাবা,
হুরে রাখ আল্লাহ মা তোল হুরে রাখ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক হয়াত দেখ।
আঙ্গুর আন্ন কত কথা আঙ্গুর
জি,
আল্লাহ আনের কামারি জানে যা কইছেন হাদিসের কোরআনের
কইছেন, আমরা কতটা শুনছি না। আমরা মারা না জানলে হুতরা শিখাই জানতাম, শিখাই দিছে তো, শিখাইছে তো।
শিখাই দেন। আনাঙ্গর কালেমা হড়াইছেন, দুরুজ পাঠ করাইছেন, সূরা হড়াইছেন, আলহামদুলিল্লাহ।
কোরআন শরীফের অজ্ঞা কইছে তো না, এটা তো কিছু শুনছি বই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ কোন মার কত
যা কোরআন শরীফ পড়তাম না, চোখে দেই
ঠিক আছে।
নইছেন, আল্লাহ আনের মার কলছে হুরা রাখ, আল্লাহ জয় দেখ, আল্লাহ আনের নেক হায়াত দেখ।
না, নাই চোখের খার কম হাইলে। আল্লাহ বাচ্চা রাখ বাবা যা, আমরা বাবা থাই যা আঙ্গল গিয়ান।
যাক ভাই বা দোয়া করিও, অনেক কষ্ট হয়ে দেখো বোনের হানি দি আর এলাকার এক মহিলা মেম্বার হইছে, দেখো একটা ফুলটা হাইলাম না কা অত চুরি করি লাগেছে, অত চুরি করলে আরে 2000 দিছে উল্টা, 3000 দিছে, 600 উল্টা দিছে, এত লই গেছে অত লই গেছে। কি আমরা কিচ্ছি এলাকার ভিতরে, আমরা তো পুরো ভোট দিই না, কষ্ট করি না। তাঙ্গু
চাই যারা বিভিন্ন দায়িত্বে আছেন, বিভিন্ন পদে আছেন, ঠিক আছে, আপনারা একটু ভালো করে এগিয়ে আসেন, ঠিক আছে? আপনারা একজনকে দিবেন, একজনকে দিবেন না, একজনকে হেল্প করবেন, একজনকে করবেন না, এটা কইরেন না আপনারা, ঠিক আছে? এখনো সময় আছে, আপনারা একটু পরিবর্তন হন, আপনারা এগিয়ে আসেন। এই সোনামণি, তুমি ভালো আছো? তোমার নাম কি?
বিবি আয়সা
না ফাটা বাগি আসসালাম
বিবি আয়েশা।
কথা বলতে পারে না তো।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আপনার কি হয়?
আমার নাতিন।
মনে করছি যাই মা কেন বউ আসি।
আপনার নাতিন, মাশাল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আর
বাজারে কিছু পাওয়া যায় এই যে মোড়ে কিছু কিছু পাওয়া যাবে না?
এই বাবুকে ই দাও।
কি ওষুধ আছে? ঠান্ডার ওষুধ দেন।
আপনাদের প্রয়োজন না হইলে আশেপাশের মানুষজন সবাইরে দিবেন, ঠিক আছে? দুই একটা করে খাওয়াই দিবেন। এ আল্লাহ সবাইরে ভালো রাখুক। হইছে হইছে, ইয়ে চলো একটা করে দাও সবাইকে, একটা করে দাও, একটা করে দাও সবাইকে।
স্যালাইন দেন।
আপনারা দোয়া করবেন এবং আপনারা যারাই এদিকে আসেন আপনারা মেডিসিন নিয়ে আসবেন, আপনারা ওষুধ নিয়ে আসবেন। নাপা দাও।
এক পাতা দিলে হচ্ছে না, না একটু বেশি দিতে হবে।
আচ্ছা, ওনারে দুই পাতা নাপা দাও, দুই পাতা দাও।
না এই পাতাটা দাও,
আচ্ছা দাও, তিন পাতাই দিয়ে দাও চাচারে, তিন পাতাই নাপা দিয়ে দাও।
পুরো একটা পাতা দাও।
আচ্ছা দাও দাও চাচারে দাও।
আমরা মানুষ না স্যালাইন দাও, স্যালাইন দাও।
এখন চলো, চাচারে স্যালাইন দাও।
স্যালাইন আইও গেল না, ওখানে ও কইতো না, মানুষ আমরা বেশি,
আচ্ছা চাচারে একটা দাও।
আমরা মেন আমরা তো আর অন্য
দিছো, হইছে, এখন চলো, এখান থেকে চলো যাই।
আমি বুড়া মানুষ, আর স্যালাইন যাচ্ছি তোমার
চাচির আর একটা স্যালাইন দাও দাদিরে।
আর বাবা কোনো যে বুড়া মানুষ।
দোয়া করবেন,
আল্লাহ বাত হতে পারে, আল্লাহ কামাই বরকত দেখ, আল্লাহ সই সালামত রাখ, আল্লাহ দল দৌলত বাড়াই দেখ।
আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আল্লাহ।
এখন এখান থেকে উঠি আমরা, সবাই ভালো থাকবেন।
আর বাচ্চাদের বিস্কুট।